পরিবারের সাথে থাকলে দুঃখ অর্ধেক হয়ে যায় এবং সুখ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এরই সাথে যদি পরিবারের মানুষগুলা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি, তাহলে তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Jannat, welcome to my YouTube channel. তো চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আমার ভিডিও শেষ পর্যন্ত থেকে যাওয়ার অনুরোধ রইল। সো আজকের ভিডিওটি আমি আগের দিন রাত থেকে শুরু করছি। তো আমার আম্মু এখানে আগের দিন রাতের বেলা পাটাতে শীতলের ভর্তা করতেছিল। তো এখানে আমার আম্মু প্রথম মরিচ বেটে নেওয়ার পর এখানে শীতলগুলা বেটে নিতেছিল, আর শীতলগুলাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর ভেজে নিছিল। নেওয়ার পর এখানে শীতল বাটা করে নিছিল। সো আগের দিন রাতের বেলা এগুলা করে নিতেছিল, কারণ পরের দিন আমাদের বাসায় মেহমান আসবে। তো যেহেতু মেহমান আসবে, তো আমার আম্মু আগের দিন রাতের বেলা কিছু কাজ আগায় রাখছিল আর কি। তো এখানে আমার আম্মু পাতার বড়া বানাচ্ছিল। তো এখানে আমার আম্মু মিষ্টি কুমড়ার পাতা দিয়ে তারপর ভিতরে এই তো শীতলের ভর্তাটা আর কি দিছিল। দেওয়ার পর এখন আবার পাতাতে মুড়ে নিতেছিল। নেওয়ার পর আর কি ঢেকে দিবে পাতাটা সম্পূর্ণটাকে। তো এখানেই তো আমার আম্মু পাতার বড়া বানাচ্ছিল। তো আপনাদের এদিকে বা আপনারা কারা কারা এই ভর্তাকে চিনেন বা আপনারা কারা কারা খাইছেন আমাকে কিন্তু জানাবেন। তো আমরা এই পাতার বড়াটাকে মানে পাতার বড়াই বলি, আপনারা কি বলেন সেটাও কিন্তু জানাতে পারেন। তো এই তো আমার আম্মু সবগুলো একে একে বানায় রাখছিল আগের দিন রাতের বেলা আর কি। তো এটা হচ্ছে আবার পরের দিন সকালবেলার ভিডিও আর কি। তো পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর কি তারপর আমি নাস্তা করে নিছিলাম। আর নাস্তা করার পরই আমি আমার রুমটা গুছিয়ে নিব। তো যেহেতু আজকে মেহমান আসবে আমাদের বাসায়, তো সেই জন্য মেহমান আসার আগে আগে আর কি ঘর গুছানো থেকে শুরু করে আম্মুর সাথে যতটুকু পারবো ততটুকু হেল্প করার চেষ্টা করব। তো এই তো দেখা যাক কতটুকু আম্মুর সাথে হেল্প করতে পারি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে আমার রুমের বিছানার চাদরটা পাল্টাই দিছিলাম। আর আমার সবসময় মেহমান আসলে বা মাঝে মধ্যে আমার রুমের বিছানার চাদরটা পাল্টাই দিতে বা নতুন নতুন বিছানার চাদর বিছাইতে খুবই ভালো লাগে। আর এই বিছানার চাদরটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আর আমার রুমে বিছানোর পরও অনেক সুন্দর লাগতেছিল। আমার রুমের বিছানার চাদরটা বিছিয়ে নেওয়ার পর আমার রুমের বেডটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিছিলাম। আর ঝাড়ু দেওয়ার পর আমার রুমটা আরও গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নেওয়ার পর আমি আমার আম্মুর রুমটাও গুছিয়ে নিব। তো মেহমান আসার আগে আগে আর কি আমি যতটুকু পারছি আমাদের রুমটা, তারপর আমার আম্মুর রুম, ডাইনিং রুম সব কিছু। আর আমার আম্মুকেও বলছিলাম যে রান্না বান্নাটা যাতে মেহমান আসার আগেই শেষ হয়ে যায়। তো এই তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক আর কমেন্টস করেন নাই, আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য আমার ভিডিওতে লাইক আর কমেন্টস করে দিবেন। আর আমার চ্যানেলটার পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এই তো আমার রুমটা গোছানোর পর আমার আম্মুর রুমটাও গুছিয়ে নিলাম। আর গুছানোর পরেই দেখি এখানে আমার আম্মু সুকেস থেকে আর কি কিছু জিনিসপত্র বের করছিল, মানে কাচের কিছু ডিনার সেট বের করছিল আর কি। যেহেতু মেহমান আসবে তো সেই জন্য সব কিছু আগে দিয়ে রেডি করে নিচ্ছিল আর কি। আর আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব যে মেহমান আমাদের বাসায় কে আসছিল আর কারা কারা আসছিল আর কি। তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আমার আম্মু প্লেটগুলা বের করার পরই হচ্ছে রান্নার কাজে লেগে পড়লো। আর আমার আম্মু একটু বাজারেও গেছিল, তো বাজার থেকে আমার আম্মু হচ্ছে মাছ নিয়ে আসছিল আর কি, বড় একটা কার্পু মাছ। তো কার্পু মাছটা আনার পর আমার আম্মু এখানে কেটে তারপরে মানে তরতাজাভাবে আর কি রান্না করবে। বাজার থেকে আজকে এনে আজকে রান্না করবে মেহমানদের জন্য। তো এখানে তো আমার আম্মু মাছটা আনার পর আর কি ভাবছিলাম যে মাছের ভিতরে হয়তো বা ডিম হবে বা ডিমওয়ালা মাছ হবে, কিন্তু ওই মাছটা ডিমওয়ালাই হয় নাই, উল্টা এটার পেটিটা বড় ছিল আর কি। তো এখানে আমার আম্মু কাঁকরোলের ভর্তা করবে, তো সেই জন্য কাঁকরোলগুলোকে বড় বড় স্লাইস করে কেটে নিছিল আর পোলার চালগুলো আর কি পাতিলে নিয়ে নিছিল। দেন আমি এখানে কাঁকরোলগুলোকে ধুয়ে নিছিলাম। আর এইদিকে আমার আম্মুর মাছ কাটাও শেষ হয়ে গেছিলো, এখন আস্তে আস্তে রান্না বসিয়ে দিবে। তো আমার আম্মু রান্না বসানোর আগে আর কি এখানে আমি আবার কলা আর ভর্তা করবে আর কি আমার আম্মু। তো এখানে আমি কলাগুলা সিদ্ধ করার পর এখানে কলার খোসাগুলা পরিষ্কার করে নিতেছিলাম। তারপর হচ্ছে আবার ছড়াগুলো সিদ্ধ করা হয়েছিল, তো ছড়াগুলাকেও খোসা ফেলিয়ে পরিষ্কার করে নিছিলাম। তো ছড়াগুলা দিয়ে টক রান্না করবে আর কাঁচা কলা দিয়ে হচ্ছে এখানে ভর্তা করবে, তারপরে আরও যা যা রান্না করবে আর কি, তো সবগুলাই। তো এখানে আমার আম্মু যে কলাটা আর কি সিদ্ধ কলাটা ছিল, তো ওইটা দিয়ে ভর্তা করছিল। এখন আবার যে কাঁকরোলের ভর্তা করবে, তো সেই জন্য কাঁকরোলগুলাকে 80% সিদ্ধ করে তারপর হচ্ছে এখানে আবার হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছিল। তারপর হচ্ছে এগুলাকে ভর্তা করবে। দুই পাশের দুই দিক দিয়ে দুই রকমের খাবার বসিয়ে দিছে। তো একদিকে হচ্ছে ছড়ার টক রান্না করতেছিল আর একদিকে হচ্ছে এখানে কাঁকরোলগুলাকে ভেজে নিচ্ছিল। যেহেতু মেহমান আসবে তো সেই জন্য কিন্তু বাসায় একটা মানে প্রিপারেশন থাকে আর সময় তাড়াতাড়ি কিন্তু চলে যায়, মানে এরা দুপুর হয়ে যায় তাড়াতাড়ি আর কি। তো এখানে আমরা কিন্তু আগের দিন রাত থেকেই প্রিপারেশন নিয়ে রাখছিলাম, তারপরেও কিন্তু মানে মেহমান আসতে আসতেই তারপর খাবারগুলো রেডি হয়েছিল। তো এখানে আমি আবার রান্নাঘর থেকে এখানে আবার চলে আসলাম ডাইনিং টেবিলে পরিষ্কার করার জন্য। তো ডাইনিং টেবিলটাই কিন্তু সবার আগে মানে মেহমান আসার পর আর কি আমাদের রুমটাতে ঢুকবে, তো সেই জন্য আমি আগে ডাইনিং রুমের আমাদের যে ডাইনিং টেবিলটা ওইটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে আমার আম্মু যে কাচের যে প্লেটগুলা, তারপর গ্লাস, তারপর যা যা বের করছিল আর কি সবগুলাকে সাইডে রেখে এখন আমি আমাদের টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এত কাজের তারপরে তো মানে এত কিছুর মধ্যে আমি যতটুকু পারলাম আর কি আপনাদের সাথে এতটুকু ভিডিও রেকর্ড করে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আমি ভালোভাবে পানি স্প্রে করে নিয়ে তারপর এখানে টেবিলটা মুছে নিলাম। আর মুছে নেওয়ার পর এখন সবগুলা প্লেট, তারপর যেগুলা গ্লাস, ডিনার সেট আম্মু বের করছিল, তো ওইগুলো আমি রেখে দিচ্ছিলাম। আর এরই মধ্যে কিন্তু মাছ ভেজে আমার আম্মু মাছটাও রান্না করে নিছিল। তো আমার আম্মু এখানে মাছগুলাকে ভুনা করে নিছিল আর কি পেঁয়াজ দিয়ে। তারপর এখানে আবার ভর্তাও হয়ে গেছিলো। তো আমি আর আমার আম্মু মিলে যতটুকু পারছি আর আমার আম্মু যতটুকু বাজার সদাই করে মেহমান আপ্যায়ন করতে পারছে সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমার আম্মু তরকারি আর ভর্তা রেডি করে নিছিল, আর আমিও কিন্তু আমাদের টেবিলটা গুছিয়ে নিছিলাম। আর আমার বোনও মানে একবারে ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে একবারে রেডি হয়ে আছে, মেহমান কবে আসবে। মেহমান তো আমাদের নানু বাসার সবাই আসবে আর কি। তো আমার বড় মামা, তারপর বড় মামার ফ্যামিলির সবাই, তারপর আমার ছোট মামানি সবাই আসবে। তো আমার সব বোনরা আসবে, তাই আমার বোনও আগে দিয়ে রেডি হয়ে আছে আর কি। যখন আসবে সবাই মিলে একসাথে আড্ডা দিব। তো এখানে আমার আম্মু পোলাওটাও কিন্তু রান্না করে নিতেছিল, আর এইদিকে আমি ফ্রিজ থেকে মেরিনেট করা চিকেনগুলা বের করে নিতেছিলাম। তো চিকেন ফ্রাই করবে, তো সেই জন্য আর কি আমার আম্মু এখানে চিকেনগুলোও আগে দিয়ে মেরিনেট করে নিছিল। তারপর হচ্ছে এখানে কাবাব বানাইছিল চিকেন দিয়ে। তো এখানে কাবাবের আইটেমগুলো ফ্রিজে ছিল, তো সবগুলাই ফ্রিজ থেকে বের করছিলাম। তো এখানে দুইটা ফ্রিজে ছিল আর কি, দুই আইটেম। তো সেগুলাকে আমি আবার এখানে আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম, কারণ দুপুর হয়ে আসছে আর মেহমানও এসে পড়বে কিছুক্ষণের মধ্যে। তো সেজন্য ভাবলাম যে আমি আস্তে আস্তে চিকেনগুলা ফ্রাই করে নিই। তো যেহেতু চিকেনগুলা মেরিনেট করাই ছিল, তো এখানে আমি চিকেনগুলাকে একটার পর একটা লেয়ার আর হচ্ছে পানির সাথে হচ্ছে এখানে আমি ময়দাতে দিয়ে দিয়ে তারপর লেয়ার করে কোটিং করে আর কি আমি ডুবা তেলে দিয়ে দিছিলাম। তো আস্তে আস্তে সবগুলাই হয়ে নিচ্ছিল, আর অনেকগুলা ছিল তো সেই জন্য আমি আগে থেকেই শুরু করে দিছিলাম আর কি, যাতে করে মেহমান আসার পর আর না দেরি হয়। তো এখানে কাবাবগুলোও কিন্তু আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। এত তাড়াতাড়ি করা, তারপরে এত রান্না বান্না করার পরেও ভাবছিলাম যে হয়তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে পারবো, কিন্তু তারপরও আমাদের 3:30 বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে। তো এর মধ্যে কিন্তু মেহমানরাও চলে আসছিল। তো মেহমানরা আসার পর তারপর আমরা সবাই মিলে একসাথে বসে খেয়ে নিব আর কি দুপুরের খাবারটা। তো এখানে দুপুর আমার আম্মু মেহমানরা আসার আগে আগে যা রান্না বান্না করছিল আর বাকিগুলা সবগুলা মানে রান্নাঘরে ছিল আর কি। তো এখানে আমার আম্মু মাছের ভুনা, তারপর কাঁকরোলের ভর্তা, আর এইদিকে পাতার বড়াগুলোও আম্মু ভেজে নিচ্ছিল আস্তে আস্তে, আর গরুর মাংসটাও রান্না করে নিছে আর কি। তো এখানে গরুর মাংস, পাতার বড়া, চিকেন ফ্রাই, তারপর দুই রকমের ভর্তা, কাঁকরোল ভর্তা, কলার ভর্তা, তারপর হচ্ছে মাছের ভুনা, তারপর গরুর মাংস, মানে যতটুকু পারছি ততটুকু আয়োজন করছি। আর সবগুলা একসাথে ভিডিও করে রেকর্ড করতে পারি নাই। তো এখানেই তো যা যা রান্না বান্না করছিলাম সবাই মিলে একসাথে বসে খেয়ে নিতেছিলাম। আর এখানে হচ্ছে সবার আগে আমার বড় মামা আর আমার মামানি, ছোট বাচ্চা, বোনরা সবাই একসাথে বসে গেছিলাম আর কি। তো আমি আমার মামানিদের সাথে বসছিলাম। তো এখানে মামাকে খাবার দেওয়া হয়ে গেছিলো, তো মামা এখানে খাওয়া দাওয়া করে নিতেছিল। তারপর আমরা সবাই এখানে বসে নিচে আর কি একসাথে খেয়ে নিব।
দুপুরে আমরা খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ সবাই মিলে আড্ডা দিলাম আমার মামানিদের সাথে, আমার বোনদের সাথে। তো দেন আমরা এখানে সন্ধ্যাবেলা আর কি নাস্তার জন্য আর কি আমি টেবিলে এখানে সবগুলা বেড়ে দিতেছিলাম। তো এখানে নাস্তার জন্য প্লেটগুলা বের করছিলাম, তারপর এখানে গ্লাস বের করছিলাম। তো সবগুলো আস্তে আস্তে বেড়ে দিব, তো সেই জন্য আর কি। তো এখানে এই তো মিষ্টি, তারপর হচ্ছে আরও একটা জিনিস আছে আমার পছন্দের খাবার, তো এটা আস্তে আস্তে দেখাইতেছি, একটু ওয়েট করেন। তো এখানে মিষ্টিগুলো প্রথম বের করে নিতেছিলাম, বের করে তারপরে বাটিতে নিয়ে নিব আর কি। আর সব নাস্তাগুলা রেডি করার পর সবাইকে ডাক দিব, তারপর আমরা সবাই মিলে ডাইনিং টেবিলে বসে আর কি সন্ধ্যার নাস্তাটা করে নিব। আর আরেকটা কথা, এই বক্সটা আনবক্সিং করার সময় আর কি আমি ভাবছিলাম যে রসমালাই, পরে যখন খুলে দেখি যে জাফরান, আমি তো অনেক হ্যাপি হয়ে গেছি, কারণ আমার এই মিষ্টির মধ্যে আর কি জাফরানটা খুবই ভালো লাগে। রসমালাই ভালো লাগে কিন্তু জাফরানটা বেশি ভালো লাগে আর কি। তো এই জাফরানটা দেখে আমার একেবারেই মনটা ভরে গেছে, আর খাওয়ার জন্য মনটাও বেকুল হয়ে গেছে। তো এখানে আমি সবার জন্য বেড়ে নিতেছিলাম আস্তে আস্তে করে। তো এখানে আমি জাফরানগুলা বাটিতে করে সবাইকে দিয়ে দিতেছিলাম, আর মিষ্টিগুলা বাটিতে নিয়ে নিছিলাম। আমাদের বাসায় যখন মেহমান আসে বা মেহমান থাকে আমার খুবই ভালো লাগে, আর মেহমানকে আপ্যায়ন করতেও ভালো লাগে। তো আমরা মা মেয়ে যতটুকু পারি ততটুকুই মেহমানকে আপ্যায়ন করার চেষ্টা করি। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত থাক, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।